আমি আজকে আসলাম আমাদের রাজবাড়ী জেলার সুলতানপুর ইউনিয়নের একদম মাঠের ভিতরে একটা বিলের মধ্যে আসলাম একটু ধান ক্ষেত দেখার জন্য। আমার কাছে ভালোই লাগছে, কারণ হচ্ছে যে এই ধানের ক্ষেতে আসাটা খুব কম হয়। তো আসলাম, এসে দেখলাম এই ধানের ক্ষেত। তো এখানে আমার বন্ধু আছে সঞ্জয়। তো ঘুরতে আসলাম। তো এখানে একটা প্রকৃতির একটা আবহ আছে, সেই আবহটা যা ঢাকা শহরে কখনোই পাওয়া যায় না। তা আমাদেরকে মনে হয় প্রত্যেকেরই যার যার রুট যেটা আছে, শিকড় গ্রাম, সেই গ্রামে অন্তত ফিরে আসা উচিত, অন্তত মাঠে আসা উচিত। মাঠে একজন কৃষক কি করে, সেই কৃষক এখন বাড়ি ফিরছে তার ফসল নিয়ে। তারপরে এখানে যে মাটির বা ফসলের যে একটা ঘ্রাণ আছে, এই ঘ্রাণটা একমাত্র মাঠে আসলে বোঝা যায়, তাছাড়া কখনোই এটা উপলব্ধি করা যায় না। আমার মনে হয় যে আমি আজকে চলে যাওয়ার সময়ও তারপর মনে হয়েছে যে না, একটু মাঠে যাই। মাঠে গিয়ে আমি সেই ধানের যে ঘ্রাণ, এখানে কৃষকের যে মুখে হাসি, সেই হাসিটা দেখার জন্য আমি একটু আসছি। তো এখানে দেখা যাচ্ছে আমার এলাকারই মানুষ, সে ফসল নিয়ে যাচ্ছে। তো এই জায়গাটা অনেক সুন্দর। এটা আগে এই মাঠে আসার মতো কোনো রাস্তা ছিল না, এখান দিয়ে মানুষ নৌকাতেই যাতায়াত করতো। এই এই বিলের ভিতর দিয়ে নৌকাতেই ধান নিত, কিন্তু এখন একটা রাস্তা করা হয়েছে, অনেক ডেভেলপড হয়েছে। তা আমি মনে হয় যে এখানে আমার আমি কখনোই এই মাঠের মধ্যে আসিনি। তো ওই দিক দিয়ে একটা রাস্তা ছিল জাল দিয়ে মাঠে যাওয়ার জন্য, তখন আমি গিয়েছি, তাও মানে পঁচিশ তিরিশ বছর আগে। তো এই জায়গাটা আসলাম, তো এখানে এখানে দেখলাম যে অনেক ভালো ফসল উৎপাদন হয়। তা আমার অঞ্চলে যে এত ভালো কৃষি ফসল উৎপাদন হয় এবং কৃষকরা যে কতটা নিবেদিতভাবে সন্তানের মতো একটা কৃষি জমিকে লালন পালন করে ফসল উৎপাদন করে, এটা আমি আজকে বুঝতে পারলাম যে না, একজন কৃষক অনেক যত্নে তার ফসল ফলায় এবং সেই ফসল আমরা ঢাকা সিটিতে কিনে খাই। তো আমার কাছে একটু এই জায়গাটি একটু অবাক লাগে। তো আমরা মনে করি যে কৃষকের মূল্যায়ন করা উচিত, কৃষকদের যে ফসলের যে দাম সেটা ন্যায্য দাম দেওয়া উচিত এবং কৃষকরা আমার মনে হয় অনেক সম্মানের। তো ভালো থাকবেন।